আসসালামু আলাইকুম দর্শক, দুই হাজার চব্বিশ নভেম্বরের চোদ্দ তারিখ আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া কসবা পশ্চিম ইউনিয়ন, গ্রাম মিরতলা। এই যে মাঠটা দেখতেছেন, এই যে ফসলের মাঠটা, এখানে কিন্তু দেখেন কৃষি করা হয়েছে। তবে এখন আমরা এখানে আওয়ার উদ্দেশ্য হইল, এখন এই নভেম্বর মাসে কিন্তু বাজারে কাঁচা সবজির চাহিদা অনেকটাই বেশি থাকে, ভরপুর থাকে বাজারে সবজির। কিন্তু এখন বাজারে সবজি নাই, তার কারণ কি, এটাই আপনাদেরকে একটু বলার চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব। তাহলে সাথে থাকুন। চল এদিকে। এই যে দেখেন, এই নভেম্বর মাসে কিন্তু এই যে টমেটো, টমেটো কিন্তু হাউসফুল ফলন থাকে। যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখনও ফল আসে নাই, ঠিক আছে, এখনও ফল আসে নাই, মানে এখন ফল আসতেছে। তার কারণ কি? তার কারণ হলো এই যে দুই হাজার চব্বিশের যে বন্যা হয়েছে, বিশেষ করে আমাদের ব্রাহ্মণবাড়িয়া এলাকায় যে বন্যাগুলো হয়েছে, এই বন্যার কারণে একবার নয় দুইবার করে কিন্তু পানিটা আসছে। আর এই পানিটা আসার কারণে আপনার ফসল একটু লেট হয়ে গেছে। আর লেট হওয়ার কারণেই এখন বর্তমানে বাজারে সবজির দামটা অনেকটাই বেশি। আর এটা নিয়ে অনেকে বলতেছে যে বিগত এই যে সরকার আছে, এই সরকার নাকি দায়ী। আর বিশেষ করে একটা জিনিস দেখেন, আপনাদের একটা জিনিস দেখাই, শুধু টমেটো না, এখানে আছে আরও যেমন কাঁচামরিচ। এই যে দেখেন কাঁচামরিচ খেতেও, কাঁচামরিচ এই যে দেখেন, কারণ হচ্ছে কি আপনার যেহেতু ফসলে মাঠে পানি ছিল, তাহলে তো ফসল ফলানোর সিস্টেম ছিল না। এই যে দেখেন, এই যে দেখেন মরিচ গাছগুলো দেখেন, এখনও মরিচ সম্পূর্ণভাবে আসে না। এই যে দেখেন মরিচ আসতেছে, ঠিক আছে, এই যে মরিচ আসতেছে। তো এখন বিষয় হলো এখানে আমাদের এখানে দেখতেছি অনেক লোক দেখা যায় কাজ করতেছে, তাদের সাথে আমরা কিছু কথা বলবো, ঠিক আছে। তবে তার আগে আমি একটু কথা বলিনি আপনাদেরকে। এই যে এই যে মাঠটা, এটা হচ্ছে এই যে কসবা পশ্চিম ইউনিয়নের এই মিরতলা গ্রামের মাঠ, মানে বিল মাঠ বা জমি যে যেটাই বলে এটা, ঠিক আছে। তো এখানে একটা সময়, এইটা আমাদের গ্রাম, একটা সময় দেখতাম যে এই মাঠে এই প্রত্যেকটা জমির মধ্যে বিভিন্ন ধরনের ফসল লাগানো হতো। তো এখানে যারা কাজ করতেছে তারা হয়তো বলতে পারবে যে আসলে গত বছর এরকম দিন কীরকম ছিল এই ফসলের মাঠের অবস্থা। আচ্ছা ভাই, আপনি কি এখানে কাজ করেন নাকি?
জি,
এখানে কাজ কীভাবে করেন?
এভাবে এই যে কৃষি করছে, দৈনিক হাজিরা হিসাবে কাজ করি।
দৈনিক দৈনিক হাজিরা হিসাবে? আচ্ছা, এইখানে কতখানি ফসল করা হয়েছে?
পনেরো কানি
পনেরো খানি। এটা কি একজনে করে?
একজনই করে।
আসলে এটা আমাদের মিরতলা গ্রামের একটা আমাদের মতোই যুবক, তার বয়স একটা বেশি না, অনেকটাই সাহস নিয়েই এই জমিগুলো করে থাকে। কারণ এখানে বর্তমানে এখন আমাদের মাঠে তো এগুলো নাই বললেই চলে। তো এই যে গত বছর এই নভেম্বর মাসে এই ফসলের মাঠে এরকম অবস্থা ছিল না,
না, গেছে বছর নভেম্বর মাসে হুব তরকারি ইয়া তুইলা দিছি, হুব বাজারে বিক্রি বিক্রি করা গেছে।
বিক্রি বিক্রি করা গেছে।
এবার বন্যার কারণে বিক্রি করা যায় না।
দুইবার তিনবার করে মার খাইয়া বেড়াইতে অচল হয়ে গেছে।
মানে বিষয়টা হলো, গত বছর নভেম্বর মাসে এই যে আজকে নভেম্বরের চোদ্দো তারিখ, এই সময়ে এই মানুষগুলো কিন্তু ফসল মাঠ থেকে উঠিয়ে নিয়ে যেত বিক্রি করার জন্য। আর এই বছর এসে দুই হাজার চব্বিশে এখনও এই যে ফসলের মেরামত করতেছে, এখনও ফসল আসে নাই।
আসে নাই
এই পর্যন্ত কিন্তু একবার মনে হয় বিক্রি করতে নিয়ে যায় নাই,
না, এই তামাতে ওহনো একদিনও বিক্রি করা গেছে না। ওহন তামাতে এই কাজই চলতেছে।
এখনও কাজে চলতেছে,
আরো আরো বিশ থেকে পঁচিশ দিন পরে ফসল পাড়া হবে, কিছু মোটামুটি কিছু হয়।
মানে মোটামুটি যদি হয়। তো এটার জন্য এটা লেট হওয়ার কারণ কি?
এটা রেটন কারণে এই যে বন্যা হয়েছিল, বন্যার কারণে তিনবার করে মার গেছে।
বন্যা হওয়ার কারণে। তো বন্যা আসলে একবার না, বন্যা দুইবার করে আর তিনবার করে বন্যা পানিটা আসছে, আর ওই জন্যই কৃষির দামটা একটু বেশি। তবে হ্যাঁ দর্শক, আমি আপনাদেরকে একটা কথা বলি, এই যে এদিকে দেখেন আমাদের এই যে ফসলের যে মাঠটা, যেটা বলতে চাইছিলাম, এই মাঠটার মধ্যে কিন্তু আলু, পেঁয়াজ, রসুন, মরিচ, মানে যত ধরনের ফসল আছে, মূলা, কবি, সব কিছুই, হ্যাঁ সব কিছুই করা হতো। কিন্তু এখন কিছু করা হয় না, এখন শুধু ধান ক্ষেত করা হয়। এই এই ফসলগুলো, এই মাঠগুলোতে এখানে তিন ফসল হয়, কিন্তু তিন ফসল এখন করে না, এখন সবাই ধান নিয়ে ব্যস্ত। আর এটার জন্যই এখন বাজারের সবজির দামটা অনেকটাই বেশি, কারণ এখন প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে প্রবাসী রয়েছে, আর প্রবাসীরা প্রবাস থেকে মোটা অঙ্কের টাকা দিতেছে, আর প্রবাসীর বউরা মার্কেটে গিয়ে দশ টাকার মালটা বিশ টাকা দিয়ে কিনতেছে, আর ওই জন্যই হয়তো মালের দামটা অনেকটাই বেশি। তো আমি একটু চেষ্টা করবো আমাদের এই যে বিলটা, বিলটা আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন, এই যে দেখেন পুরোটা বিল দেখছেন, ধান ক্ষেত, এখানে কিন্তু অন্য কিছু নাই, সব ধান ক্ষেত। তো এখন যদি মনে করেন, আগে প্রত্যেকটা মানুষই অল্প অল্প করে যার যতটুকু প্রয়োজন অতটুকু সে নিজে চাষ করার চেষ্টা করত, ঠিক আছে। কিন্তু এখন সবাই নির্ভরশীল কার উপর? বাজারের উপর। আর যদি বাজারের উপর সবাই নির্ভরশীল থাকে, তাহলে তো সবজির দাম বাজারে বেশি থাকবে। তাই আমি বলবো, যাদের বাড়ির আঙিনায় ছোটোখাটো জায়গা আছে, প্রত্যেকটা মানুষ চেষ্টা করবেন আপনাদের নিজস্ব জায়গায় যেন আপনার সবজিটা কিছু একটা আপনি ওইখান থেকে উৎপাদন করেন, তাহলে দেখবেন আমাদের বাজারের যে সবজির যে দাম, দামটা কমে যাবে, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। কারণ আমরা বাজার থেকে যেটা খেতেছি এটা হয়তো অনেকটাই ওষুধের মাধ্যমে ফলানো হয়, কিন্তু আপনি যেটা নিজে তৈরি করবেন এটা কিন্তু থাকবে একদম পিওর। তাহলে চলুন আরেকটু সামনে যাই, আরও কিছু দেখাবো।